প্রতি মুহূর্তে আবহাওয়ার খুঁটিনাটি জানাবে এই যন্ত্র। নয়া উদ্ভাবন কলকাতার তরুণ পাঁচ বিজ্ঞানীর। IEMA এনভাইরো সেন্স নামে এই যন্ত্রের মাধ্যমে আবহাওয়ার খুঁটিনাটি হাতের নাগালে পাওয়া যাবে। কখন কোথায় বৃষ্টি নামবে, কখন ঝড়ঝঞ্ঝার পরিস্থিতি তৈরি হবে, সব জানতে পারবেন নিমেষেই। IEMA research and development private লিমিটেডের তরফে এই যন্ত্র তৈরি করেছেন অয়ন কুমার পাঁজা, সৌভিক চট্টোপাধ্যায়, অমর্ত্য মুখোপাধ্যায়, ঋষিত চক্রবর্তী এবং সমীরণ চক্রবর্তী নামে পাঁচ বিজ্ঞানী। তাদের দাবি, এই নয়া যন্ত্রের কাজ পরীক্ষামূলকভাবে সফল। তার সাহায্যে ইতিমধ্যে সল্টলেক ও নিউটাউন এলাকার আবহাওয়ার পূর্বাভাস পাওয়া গিয়েছে। IEMA research and development private লিমিটেডের ডিরেক্টর সত্যজিৎ চক্রবর্তী জানিয়েছেন, আবহাওয়া সম্পর্কিত তথ্য জানতে এমন একটি যন্ত্র নিয়ে আমরা খুবই উত্তেজিত। আবহাওয়া বিজ্ঞানে এ এক বড় প্রযুক্তিগত অগ্রগতি। এটা শুধু আবহাওয়া নিয়ে নানা তথ্য দেবে তাই নয়, বিভিন্ন শিল্পক্ষেত্রের পরিকাঠামো উন্নয়নেও বড় ভূমিকা নেবে, কারণ এই যন্ত্র একেবারে রিয়াল টাইমে তথ্য দিতে সক্ষম। যে তথ্যের সাহায্যে শিল্পক্ষেত্রগুলিও বিভিন্ন যন্ত্রাংশের তাপমাত্রা নির্ধারণের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। ওই পাঁচ বিজ্ঞানীরা জানান, বাতাসে বিষাক্ত বায়ুকণার পরিমাণ থেকে শুরু করে তাৎক্ষণিক এলাকার তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুর গতিবেগ, এইসব তথ্যই জানা গিয়েছে ওই যন্ত্রের মাধ্যমে। বলা হচ্ছে, এটি শুধুমাত্র একটি যন্ত্রই নয়, আবহাওয়ার নিখুঁত পূর্বাভাস দিতে যথেষ্ট এগিয়ে। আবহাওয়াবিদরা এই যন্ত্রের উপর নির্ভর করতে পারেন, তাতে তাদের কাজে সুবিধা হবে, বিশেষত গাণিতিক তথ্য বিশ্লেষণে। এই যন্ত্র উদ্ভাবনে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নেওয়া হয়েছে, আর তাতেই তা নিখুঁত হয়ে উঠেছে।